Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমরা তো খুব খুব ভালো আছি। তো আজকের দিনটা তো আমার কাছে খুব খুব স্পেশাল, কারণ আমার ছোট্ট সোনাটা আজ প্রথমবার ভাত খাবে। তো দেখতেই পাচ্ছ এখন স্নান করানোর জন্য আর কি আয়ুষকেও রেডি করিয়ে নিয়েছি, আর এদিকে আমরাও রেডি হয়ে গেছি। তো বোন এদিকে রেডি হয়েছে, আমিও রেডি হয়ে গেছি। যেহেতু সকাল থেকে এত কাজের চাপ ছিল, ওই কারণের জন্য কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, একদম রেডি হওয়ার পর ভিডিওটা শুরু করেছি। তো এখন আমি আয়ুষকে নিয়ে চলে এসেছিলাম স্নান করাবো বলে। তো তারপরে এখানে ফটোশ্যুট চলছিল, তো সকলে এখানে চলে এসেছিলো, আর আমার বাড়ি থেকেও সকলে এসেছে। দেখতেই পাচ্ছ পিছনে আমার বোন আছে, আমার দুই বোন আছে, পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, মা বাবা সকলে এসেছে। তো এখন আমরা সকলে আয়ুষকে স্নান করাবো বলে এখানে বসেছি। তো ফার্স্ট ওকে হলুদ ছোঁয়াবো আর কি। তো ও যা জলকে ভয় পায় সেটা তোমরা সকলেই জানো। এর আগে ওকে স্নান করানোর ভিডিওতে দেখিয়েছি যে ও প্রচণ্ড কান্নাকাটি করে। তো জানি না আজকে কি করবে। তো যাই হোক, যতটুকু পারবো আর কি চেষ্টা করব ভিডিও করার বা ফটো তোলার। তো এই যে যেই ওকে গামলার মধ্যে বসিয়েছি, ওই শুরু করে দিয়েছে কান্নাকাটি, আর কোনো রকম কোনো ছবি ফটো মনে হয় না আর হবে। তো যাই হোক, তারপর দেখতে পাচ্ছ ঝুনঝুনিটা দেওয়ার পরে একটুখানি আর কি খেলা করছিল। তো কোনো রকমে কয়েকটা ছবি তুলতে পেরেছি, তো আর বেশি কিছু পারিনি। তারপর চলে এসেছিলাম ঘরে ওকে রেডি করাবো বলে। তো এগুলো আমার ওই বাড়ি থেকে দিয়েছে আয়ুষকে। তো এখন এই যে আমার ছোট্ট সোনাটাকে আমি আজকে নিজের হাতে সাজাবো, যেহেতু আজকে ওর জন্য খুব খুব আর কি সুন্দর দিনটা। তো সেই জন্য এই যে মা হিসেবে নিজের হাতে আমার ছেলেকে আমি সাজিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ পাঞ্জাবি পরিয়ে দিয়েছি এদিকে, আর আমার বাড়ির সকলে এখানে আছে, মা, বোন, দিদা। আর এইদিকে রান্না করছিল বড় মাসি শাশুড়ি। আর এই যে এখন কোনো রকম কোনো ডেকোরেশন করেনি, এখন শুধুমাত্র এই সবুজ ঘাসটাই দিয়ে গেছে। তো সন্ধেবেলা এসে ডেকোরেশন করে দিয়ে যাবে। তো তারপরে এই যে চন্দনের ফোঁটা দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম, ও একদমই নিতে চাইছিল না, খুব নড়াচড়া করছিল। তো অনেক কষ্টে এইটুকু সাজাতে পেরেছি। তো তারপরে আমার বাবা কোলে নিয়েছে ওকে, যেহেতু একটু কান্নাকাটি করছিল, ওই কারণে বললাম যে বাবা তুমি কোলে নাও। তো দেখতেই পাচ্ছ বাবার কোলে বেশ আছে। তো ভাত খেতে গিয়ে যে কি করবে কে জানে। তো এই যে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো বাবা অনেক রকম ওকে চেষ্টা করছিল চুপ করানোর। তো এই যে এখন টোপরটা মাথায় দিয়ে দিচ্ছে। তো আমার ছোট্ট সোনাকে জামাই সেজে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। তো বেশ তো লাগছে জামাই সেজে। তো বাবা তো ওকে বলছিল এটা হচ্ছে ছোট্ট জামাই। তো তারপরে ওর খাবার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে বোন, তারপরে প্রিয়া সবাই মিলে এখানে সাজিয়েছে, নেহা তো খুব সুন্দর করে সাজিয়েছে। তো তারপরে এক এক করে সবার সাথে ফটো তুলছিল। ফার্স্ট আমার বাবা মার সাথে ফটো তুলছে, ওর দিদা দাদুর সাথে। তো তারপরে এখানে ওর বাবার সাথে। তো ওর বাবাকে তো সকাল থেকে দেখাতেই পারিনি, যেহেতু খুব কাজের চাপ ছিল। এই যে এতক্ষণে ফ্রেশ হয়ে আসলো।
তারপর আমরা তিনজন মিলে চলে গেছিলাম ফটো তোলার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে আমি, আয়ুষ আর আয়ুষের পাপা। তো ক্যামেরাম্যান এখানে বলছিল যে এভাবে দাঁড়াও, ওভাবে দাঁড়াও, কিন্তু আয়ুষ তো একদমই না, কারণ বুঝতেই পারছো সকাল থেকে একটার পর একটা ওর সাথে হয়েই যাচ্ছে, ওরও আর ভালো লাগছে না। আরও তো সন্ধেবেলা আছে, জানি না যে কি করবে সারাটা দিন। তো যাই হোক, এখন সবার সাথে একের পর এক ছবি তুলে নিলাম, যেহেতু খাওয়ার পরে কান্নাকাটি করলে আর ছবি তুলতে পারবো না। তো এখানে ও জেঠুর সাথেও ছবি তুলছিল, আর টোপরটা মাথা থেকে পড়ে গেছে, তো পিকু মাথায় আর কি টোপরটা আবার তুলে দিল, ওই যে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন এই যে মামার কোলে বসে পড়েছে ভাত খাওয়ার জন্য। তো ফার্স্ট বড় মাসি শাশুড়ি এখানে আশীর্বাদ করছিল, আর বাবা মাকে নাকি দেখতে নেই, তো সেই কারণের জন্য আমাদেরকে বলল যে তোরা ঘরে চলে যা, তোদেরকে দেখতে হয় না। তো সেই জন্য বললাম ঠিক আছে, ভিডিওতে পরে নাই দেখে নেব। তো এখানে বোনকে বলেছিলাম যে ভিডিওটা ঠিকঠাক করে করিস, যেহেতু আমি থাকবো না। আর এখানে মাসি আশীর্বাদ করছিল, আর ও প্রচণ্ড কান্নাকাটি করছিল, কারণ প্রদীপ জ্বলছিল, ফ্যান চলছিল না, আর প্রচণ্ড গরম পড়েছিল, তো গরমের জন্য আরও কান্নাকাটিটা বেশি করে করছিল। কিন্তু কিছু করার নাই, প্রদীপটা নিভে যেত যেহেতু ফ্যান চালালে পারে। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ আয়ুষ এখন খুব কাঁদছে, এখনও তো ভাত খাওয়ানোই হয়নি, এখনই কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো এই যে প্রথমবার মামার হাত থেকে আর কি খেলো, তো প্রথম ওকে পায়েস খাইয়ে দিয়েছিল, ওই যে খাচ্ছে আর কাঁদছে। তো আমার তো ঘর থেকে খুব কষ্ট হচ্ছিলো যে ছেলেটা এত পরিমাণ কান্নাকাটি করছিল, আমার তো ভালোই লাগছিল না, মনে হচ্ছিলো কখন ওকে ঘরে নিয়ে আসবো। তো পরে যখন ভিডিওতে দেখছি যে মানে এত কষ্ট হচ্ছে, এত কান্নাকাটি করছে ও, তো যাই হোক ওকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে একটু ফ্রেশ করে চুপ করিয়ে তারপর আবার চলে এসেছিলাম। এখন দেখতে পাচ্ছ ওর বাবা আমি দুজনে মিলে আর কি বসেছি ওকে নিয়ে কিছু ফটো তোলার জন্য। আর তাছাড়াও একটা নিয়ম আছে না যে খাতা পেন পয়সা দিয়ে যে কোনটা তোলে, তো সেটা এখনও করা হয়নি, যেহেতু খুব কান্নাকাটি করছিল সেই কারণের জন্য। তো সেটা করানোর জন্য আবার আমরা এসেছি। তো এই যে ওকে দিয়েছি, এখন দেখা যাক ও কোনটা তোলে। তো ফার্স্ট ও পেনটাই তুলেছে, দেখতেই পাচ্ছ। আর পেনটা তুলেছে বলে সবাই বলছে কি যে কলমবাবু হবে, তো এটা এমনি বলছিল আর কি, আর জানি না যে তুললে সত্যি হয় কি না। যাই হোক পেনটা নিয়েই খেলছে ও এখন। আর এদিকে ফটোশ্যুট চলছিল। তারপরে এই যে টোপরটা দিয়ে চেষ্টা করছিলাম ওর একার কিছু ছবি তোলা, যেহেতু ওর একার খুব একটা ছবি তোলা হয়নি, দেখতেই পেলে খাওয়ার সময় যে কান্নাকাটিটা করছিল, তো ওই অবস্থাতে ছবি তোলা তো সম্ভবই না। তো যাই হোক তারপরে কিছু ছবি তোলার পর চলে গেছিলাম ঘরে, ঘরে কিছু ছবি তোলার জন্য। তো ঘরে এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, এখন কান্নাকাটিটাও করছে না। তো কয়েকটা ছবি তুলে নিলাম আমরা এখন, আর তার সাথে কয়েকটা ভিডিও আমি করে নিয়েছি, সেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে।
তো আয়ুষের ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে আয়ুষ বিশ্বাস, তোমরা অবশ্যই ফলো করে দিও, তাহলে আয়ুষের অনেক অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তো এরপরে আয়ুষকে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, তারপরে খাইয়ে দিয়েছিলাম, তারপরেও কিছুক্ষণ ঘুমিয়েছিল। তো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধ্যের বেশ কিছুক্ষণ আগেই আর কি এই যে দাদারা চলে এসেছিলো ডেকোরেশন করতে। আর এদিকে আমরা ছাদে সবাই মিলে আর কি গল্প করছিলাম। যেহেতু আমাদের প্যান্ডেল হয়নি তো সেই কারণের জন্য দেখতেই পাচ্ছ ছাদে এখন সাজিয়ে নিচ্ছে চেয়ারগুলো। তো পুরোটা সাজানো হোক, তারপর আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে কে কে ছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। দিদা আছে, মা আছে, আর এখানে সোনু, স্নেহা, আর এখানে বোন, ঠাম্মা, তো সবাই এখানে ছিল। আর আয়ুষ ছিল দিদার কোলে, তো ঘুম থেকে উঠলো, তারপরে আমি আর কি ছাদে ওকে নিয়ে আসলাম একটু ঘোরাতে। তো এখন দেখতেই পাচ্ছ পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছে, তো খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। আর এখানে আয়ুষকে আমি নিচে নিয়ে গিয়ে আবার রেডি করিয়েছিলাম, কারণ কিছু আর কি ফটো তুলবো। তো এখানে আমাদের ফটোগ্রাফার বলল যে আয়ুষকে একটু রেডি করিয়ে দিতে, তো ওর একা কিছু ফটো তুলবে, তো সেই কারণের জন্যই। তো এখানে দেখতে পাচ্ছ ওকে রেডি করিয়ে এখন ঘরের মধ্যে নিয়ে চলে এসেছিলাম, যেহেতু এখন সন্ধে হয়ে গেছিলো। তো পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, চলো দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে আমিও রেডি হয়ে গেছি। তো আজ আমি রেডি হওয়ার সময়ই পাইনি, যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি আর খুব গরমও পড়েছে, মানে এত পরিমাণ গরম পড়েছে যে কি বলবো। আজকে প্রথমে তো বৃষ্টির ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হবে কি না, তারপর দেখছি অতিরিক্ত গরম। তো যাই হোক, তোমরা কমেন্টে অবশ্যই বলো যে ডেকোরেশনটা কেমন হয়েছে আর সাথে আমাকেও কেমন লাগছে সেটা বলো। তো আমার তো ইচ্ছে ছিল হেয়ারটাকে বাঁধার, কিন্তু সময় পাইনি বলে আর বাঁধা হয়নি। আর এদিকে আয়ুষকে দেখো, আমি ওকে রেডি করিয়েছিলাম, তো রেডি করানোর পরে ও গরমে একদম থাকতে পারছিল না, তার জন্য আবার ওকে ড্রেস চেঞ্জ করানো হয়। এই যে ওকে নিয়ে একটুখানি ঘুরছিলাম, আর একদমই কারোর কাছে থাকতে চাইছে না, মানে সকাল থেকে এত ধকল যাচ্ছে ওর ওপর দিয়ে সেটা বুঝতেই পারছো। তো তারপরে ওর বাবা, আমি আর ও তিনজন মিলে কিছু ছবি তুলছিলাম। তারপরে সবাই এক এক করে গেস্ট আসা শুরু করে দিয়েছিল। তো এগুলো হচ্ছে আয়ুষের পাপার মানে যেখানে কাজের সব আর কি বন্ধুবান্ধব সেখান থেকে এসেছে। তারপরে এইগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, তো এগুলো হচ্ছে আমার স্কুল লাইফের ফ্রেন্ড। তো এপাশে যেটা আছে সে হচ্ছে স্কুল লাইফ, আর এদিকে যে খয়েরি কালারের শাড়ি পরে এটা হচ্ছে আমার কলেজ লাইফের ফ্রেন্ড। তো এরাও এসেছে, আমার খুব খুব আর কি ভালো লেগেছে যে সবাই এসেছে। আর এপাশে যাদেরকে দেখছো এটা হচ্ছে আমার বরের ফ্রেন্ড। তো এখন অনেক রাত হয়ে গেছে, তো এখন ফটোগ্রাফার বললো যে চলো তোমাদের দুজনের কিছু ফটো তুলে দিই। তো তারপরে এই যে আমি চলে গেছিলাম ওপরে যে খাওয়া দাওয়া করছে সেটাই দেখতে। তো এখন আমার বাড়ির লোকই সব বসেছিল খেতে, তো কিছু ভিডিও করে নিলাম। আর সকলে খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন রাত 11:30 মতো বাজে। তো এই যে এখন আমি ফটোগ্রাফারকে আর কি ভিডিওতে নিলাম, তো সারাদিন সময়ই পাইনি নেওয়ার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।